প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার ছাদ বাগানের মরিচ গাছের এ পাতাগুলো কি সম্পূর্ণ কুকড়ে গেছে বা এভাবে শুকিয়ে গেছে? তাহলে কেন শুকিয়ে যায় বা এভাবে শুকিয়ে গেলে কিভাবে আপনি গাছটিকে আবার আগের মতো সতেজতায় ফিরে আনবেন? প্রথমে আমাদেরকে জানতে হবে আমাদের ছাদ বাগানের মরিচ গাছের পাতাগুলো কেন এভাবে কুকড়ে যায় বা কেন শুকিয়ে যায়। তো একটানা যখন পাঁচ থেকে ছয় দিন বৃষ্টি হয় তখন গাছের এই যে মাটি, মাটির শিকড়ে পাঙ্গাসে আক্রান্ত হয়, আর পাঙ্গাসে আক্রান্ত হলে মরিচ গাছের পাতাগুলো এভাবে শুকিয়ে যায়, আর পাতার উপরও কিছু কিছু পাঙ্গাসে আক্রান্ত করে, তখন আমাদের ছাদ বাগানের মরিচ গাছের পাতাগুলো এভাবে শুকিয়ে যায়। আর আমরা কিভাবে এই গাছটিকে আবার সতেজতায় ফিরে আনবো? গাছের মাটি যদি এভাবে অতিরিক্ত শুকনা থাকে এবং টাইট থাকে তাহলে মরিচ গাছের পাতাগুলো শুকিয়ে যায়। তাই আমরা প্রথমে গাছের মাটিগুলোকে একটু আলগে দেব। গাছের মাটিগুলোকে আলগে দেওয়ার পর গাছে সামান্য কিছু পানি দেব। তারপর একটি বোতলে আধা চামচ ডিটারজেন্ট নিয়ে নেব। এই ডিটারজেন্ট ভালো করে মিশে নেব। এবার তা গাছের পাতায় খুব ভালো করে স্প্রে করে দেব, কারণ গাছের পাতায় যদি পোকামাকড়ের কোনো ডিম থাকে কিংবা কোনো জীবাণু থাকে, কোনো ছত্রাক থাকে, তাহলে অবশ্যই তা নিমিষেই চলে যাবে। তাহলে আমরা প্রত্যেকটি পাতায় মাটিতে যেন না লাগে, প্রত্যেকটি পাতায় এভাবে স্প্রে করে দেব। এবার এক লিটার পানিতে এক চামচ পটাশ সার দিয়ে দেব। তা খুব ভালো করে মিশে নেব। মিশানো হয়ে গেলে এই পটাশ সার মরিচ গাছের গোড়ায় দিয়ে দেব। তাহলে এখানে গাছে কিছু পুষ্টি পরিমাণ পাবে। এবং আমরা যে এক চামচ পটাশ সার এক লিটার পানিতে মিশিয়ে দিলাম, দেওয়ার আগে মরিচ গাছের গোড়ায় কিছু পানি দিলাম এবং গাছের মাটি আলগে দিলাম। আর এই যে নষ্ট যে পাতাগুলো আছে, যে পাতাগুলো শুকিয়ে গেছে বা হলুদ হয়ে গেছে, এই পাতাগুলাকে এভাবে তুলি ফেলবো বা অপ্রয়োজনীয় কিছু নষ্ট যে ঢালটা আছে সে ঢালটা এখান থেকে কেটে দিব। তখন আমাদের ছাদ বাগানের মরিচ গাছের পাতাগুলো এভাবে শুকিয়ে যায়। আর আমরা কিভাবে এই গাছটিকে আবার সতেজতায় ফিরে আনবো?